আল্লাহ তাআলা দুই ব্যক্তিকে দেখে হাসেন তাদের ভিতরে এক ব্যক্তি হলেন তিনি যিনি প্রচন্ড শীতের রাতে আরামের বিছানা ছেড়ে দিয়ে শরীরে থাকা লেফ কম্বল ইত্যাদির উষ্ণতাকে তাকে উপেক্ষা করে ঝেড়ে ফেলে দিয়ে উঠে দাঁড়িয়ে যান এবং উজু করে নামাজ শুরু করেন এ ব্যক্তিকে দেখে আল্লাহ স্মাতালা হাসেন এবং তার ফেরিস্তাদেরকে বলেন মা হামালা আব্দি আলা মা সোনা কিসের আশায় আমার বান্দা এত কষ্ট করছে ফেরেস্তাগণ তখন জোভাই বলেন রব্বানা রজা আমা আইন দাক আম্মু আপনার কাছে যে নামত রয়েছে পুরস্কার রয়েছে জান্নাত রয়েছে তার আশায় এবং আপনার কাছে যে শাস্তি এবং আয়োজন রয়েছে তার ভয়ে এই কোন শীত উপেক্ষা করে আপনার বান্দা উঠে নামাজ শুরু করেছে তখন আল্লাহ তালা ফেরেস্তাদেরকে তাদেরকে লক্ষ্য করে বলেন আবেই তুহো মা রজা আম্মেন তুহ মা হফ তোমরা জেনে রাখো আমার বান্দা আমার কাছে যা আশা করেছে আমি তাকে তা দান করলাম আর যে আজাব থেকে জাহান নাম থেকে বাঁচার জন্য যার ভয়ে সে এমনটি করেছে আমি তা থেকেও তাকে নিরাপদ ঘোষণা করলাম মহাদ্দেশিনী গ্রামের অনেকেই বলেছেন এখানে ফজরের সালাতে উঠার কথা ইঙ্গিত করা হয়েছে যদিও বেশিরভাগ মহাদ্দেশিনী গ্রামের মতে তাহাজুদের সালাদকে এখানে ইঙ্গিত করা হয়েছে আর অপর ব্যক্তি যাকে দেখেও আল্লাহ সুমাতলা হাসেন তিনি হলেন ওই ব্যক্তি যিনি আল্লাহর রাহে জিহাদ করতে গিয়েছেন এবং জান্নাতের আশায় জাহান্নামের ভয়ে তিনি নিজের জীবনকে বিলীন করে দিয়েছেন নিজের জীবনকে অকাতরে আল্লাহর রাহে তিনি পেশ করেছেন নজরানা হিসাবে এই ব্যক্তিকে দেখে আল্লাহ তালা হাসেন এবং তার ফেরিস্তাদের সঙ্গে একই রকমের কথোপকথন তিনি করে থাকেন সময় তো ভাই বন্ধুগণ শীতের মৌসুমে প্রতিটি রাতে আমরা চাইলে আমাদের মালিককে হাসাতে পারি মুস্তাদ আহমদে বর্ণিত খাদিসে রসুল করিম সাল্লা সাল্লামের সাদ করেছেন ইদা দহিকা রব্বুকাইলা আবদিন ফিদ্দুনিয়া ফালা হিসাব আলাই দুনিয়াতে তোমার রব যদি তার বান্দার কোনো কাজে তিনি হাসেন আর কোন হিসাব গ্রহণ করা হবে না বিনা সেই জান্নাতে যাওয়ার সৌভাগ্য অর্জন করবে যে সমস্ত লোকেরা নিজের আমল দ্বারায়ুনিয়াতে হাসাতে পেরেছেন এবং তার বিনিময়ে আখেরাতে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার সৌভাগ্য তারা অর্জন করবেন আল্লাহ সেই সকল সৌভাগ্যবান মানুষের কাতারে আমাদের সকলকে সামিল হওয়ার তৌফিক দান করুন আসসালামু আলাইকুম